এখানে প্রায় একটা পরিবারে একটা পরিবারের আট সাত থেকে আটজন আটকা পড়েছে, ওনাদের যাওয়ার মতো কোথাও জায়গা নেই।
হ্যাঁ,
তো আমরা আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি,
আরেকটা আছে, হ্যাঁ দেখেন, যান যান।
একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে সব পানি, আপনার ঘরের ভিতরে সব পানি আর পানি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা, আপনারা যদি দেখেন যে এখানে পাই এই এখানে একজন বৃদ্ধ মা আছে, এই ওনার আপনারা দেখতেছেন যে খাটের উপরে পানি উঠে গেছে, এখানে খাটের উপরে পানি উঠে গেছে, পুরা ঘরে পানি থই থই করতেছে। আন্টি, আপনাদের এই ঘরে পানি কতদিন থেকে আপনারা বন্দি?
আজ পনেরো দিন, এর আগে দুইবার উঠছে, এর আগে দুইবার উঠছে, এখন আজ পাঁচ দিন একটা বন্দি করে
আচ্ছা,
লাস্ট মানে পাঁচ দিনের অবস্থা খারাপ,
এই পাঁচ দিন। আপনার আপনারা কোথাও নিরাপদ নিরাপদ স্থানে যান নাই কেন?
যাওয়ার মতো কোনো জায়গা নাই।
যাওয়ার মতো আমার তো কোনো জায়গা নাই তো।
যাওয়ার মতো কোনো জায়গা নাই এই কারণে। দর্শক, আপনারা দেখছেন কি আসলে করুণ কাহিনী, কেউ হার মানায় যে ওনাদের যাওয়ার মতো কোথাও জায়গা নেই, এই কারণে ওনারা এখানে পাঁচ থেকে সাতজন আটকা পড়েছে। আজকে থেকে পাঁচ দিন পূর্বে থেকেই ওনারা এই পানিতে বসবাস করতে হচ্ছে। এই ঘরের ভিতরে প্রায় হাঁটু পরিমাণ পানি আপনারা দেখতেছেন।
এই হলো ঘরের মেয়েদের মেয়ে।
যে দেখেন ঘরের ভিতরে ওনাদের কত করুণ অবস্থা। আল্লাহ তুমি সহযোগী হও, খুব খারাপ অবস্থা। খাটের উপরে পানি, এই খাটের উপরে পানি। দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ওনাদের ঘরের ভিতরে পানি কতটুকু পানি, প্রায় অনেক পানি, ভিতরে যত আসবাবপত্র আছে সব কিছু ডুবে গেছে। এইদিকে যতটুকু দেখবেন শুধু পানি আর পানি, ঠিক আছে। বাড়ির উঠানে উঠানে প্রায় কোমর কোমর পর্যন্ত পানি। মানে আপনার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।